হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম কলকাতা হাইকোর্টে Primary TET 2014-র যে OMR মামলা, OMR ইস্যুর যে মামলা, সেটা হঠাৎ করে কিন্তু লিস্টেড হয়েছিল এবং জরুরি কারণে কিন্তু এই মামলা শুনানি হয়। তো আপনাদেরকে এই নিয়ে বিস্তারিত আগের ভিডিওতে জানিয়েছি। তো আজকে কি শুনানি হলো সেই আপডেটটা আপনাদেরকে দিয়ে দিই। বলে রাখি যে জজ সাহেব কিন্তু নিজের থেকে এই মামলাটি আজকে লিস্টেড করানোর কথা বলেছেন, কারণ তার কিছু ক্লারিফিকেশন দরকার ছিল। আপনারা জানেন যে এফিডেভিট আকারে পিটিশনার, অপোজিশন পার্টি এবং স্টেট প্রত্যেককেই কিন্তু বিস্তারিত এই কেসের বিষয়ে কিন্তু জমা দিতে বলেছিলেন, যে কোশ্চেনগুলো রয়েছে। তো এফিডেভিট আকারে সমস্ত তথ্য জমা দিলে জজ সাহেবের হয়তো নিজস্ব ক্লারিফিকেশানের কিছু সমস্যা হচ্ছিলো, তাই জন্য তিনি কিছু কোশ্চেন দিয়েছেন। সেই কোশ্চেনগুলোর ক্লারিফিকেশান তিনি চেয়েছেন। প্রত্যেকের কাছ থেকে কিন্তু এফিডেভিট আকারে এই কোশ্চেনের আনসারগুলো জমা দিতে বলেছেন। কী কোশ্চেন, কী কী ধরনের বিষয়, সেগুলো কিন্তু সার্ভারে আপলোড হয়ে যাবে এবং অর্ডার কপি অনুযায়ী আসবে। এই অর্ডার কপিটা হাতে পাওয়া মাত্রই কিন্তু আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে ডিসকাশন করে দেবো। তো এখন যেটা জানা গেছে যে বিচারপতি রাজাশেখর মান্থার ইজলাসে যে মামলাটা ওঠে, সেখানে ট্রেন্ড ক্যান্ডিডেটদের যে ক্যানগুলো সেগুলো ফাইল করার জন্য তো রয়েছে। এছাড়া প্রত্যেকের কাছে তিনি কিছু কোশ্চেন, অর্থাৎ এই মামলা সম্বন্ধে বুঝতে এবং ক্লারিফিকেশানের প্রয়োজন আছে বলে তিনি কিছু কোশ্চেন কিন্তু সকলের উদ্দেশ্যে দিয়েছেন। সেই কোশ্চেনের আনসারগুলো প্রত্যেকটা পার্টিকে কিন্তু ক্লারিফাই করতে হবে এবং জিস্ট আকারে, যাতে এই মামলাটা সম্পূর্ণভাবে বুঝতে এবং বিশ্লেষণ করতে সুবিধা হয়। তো গুরুত্বপূর্ণ অর্ডার কপিতেই জানা যাবে কী বিষয়গুলো রয়েছে, আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপনারা প্রত্যেকে জানেন এই OMR মামলা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে Primary TET 2014-কে বাঁচানোর বা গেল গেল রব যেটা উঠেছিল সেটা কতদূর কী টেকানো যায় সমস্তটাই পরবর্তীতে দেখার। আর যদি সত্যি স্ক্যাম ধরা পড়ে সেখানে বাঁচানোর কোনো সম্ভাবনা থাকবে না। আবার এটাও বলে রাখি, Primary TET 2014 যদি চলে যায় তাহলে ইন সার্ভিস টিচাররাও যেমন বঞ্চিত হবেন, যারা যোগ্য রয়েছেন তারা, অযোগ্যদের কথা এখানে আমি বলছি না, অযোগ্যদের কথা একদমই বলছি না, যারা যোগ্য রাস্তায় বঞ্চিত রয়েছে টেট চলে গেলে তাদের পক্ষেও কিন্তু সমস্যার। তো দেখা যাক কী হয় পরবর্তীতে, এই নিয়ে অনেক আপডেট দেবো। আগের ভিডিওগুলোতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেভাবে শেয়ার করি সেই তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন।